দুইটি রাশি গুণ আমরা করা শিখবো, যেমন A plus three into A minus three, এই দুটো গুণ করতে বলছে দুইটা রাশি, ঠিক আছে? যেটাকে আমরা কাজ করব খুব সহজে, যেহেতু এ এখানে এ এবং এটা এবং এই পদ ঠিক আছে, অর্থাৎ হলো এ ঠিক আছে এবং বাকি যে পদটা সেটাও ঠিক আছে, তার মানে এ এবং বি দুটি ঠিক আছে। তখন আমরা কি কাজ করব, A square minus B square, অর্থাৎ এ স্কোয়ার মাইনাস কত নাইন হয়ে গেল। ওকে, আবার আর একটা কাজ যদি আমরা করি যে A plus three into A minus four, তখন কিন্তু দেখো এখানে বিটা আলাদা হয়ে গেল। যদি প্রথম পদ দুটো রাশির দুইটি রাশির প্রথম পদ দুটো একই থাকে, তখন পরের পদ দুটো যদি আলাদা হয় সেক্ষেত্রে কি করতে হয়, সেক্ষেত্রে তোমার কোনো টেনশন নাই, প্রথম পদ দুটো এক আছে তার মানে তুমি এটা কি গুণ করে নেবে স্কোয়ার, বাকি দুইটো যোগ করবা, তিন আর চার যোগ করলে কত হয় মাইনাস ওয়ান, ওয়ান এ, আর থ্রি আর ফোর গুণ করলে মাইনাস টুয়েলভ, তার মানে এটা হচ্ছে কি square minus A minus twelve. আবার দেখো কি ঘটনা ঘটতেছে, A plus three into A plus four, দুইটা দেখো আলাদা, এ ঠিক আছে কিন্তু বি পদগুলো আলাদা, দুইটারে যোগ চিহ্ন, সেক্ষেত্রে আমরা কি করব এ স্কোয়ার এই দুটো যোগ করব প্লাস তিন আর থ্রি আর ফোর যোগ করলে হয় seven, three four twelve. Okay, কত সুন্দর দেখছো, কত চমৎকার, অনেক চমৎকার। আবার এখানে দেখো এ এ মাইনাস ফোর, এটি যদি বিয়োগ হয়ে যায় আর এটা যদি প্লাস হয়ে যায়, সেক্ষেত্রে তোমরা কি কাজটা করবে দেখো এ স্কোয়ার বাস ভালো কথা, কোনো টেনশন নাই, এটি এবং লাস্টেরটা যোগ করবা, যোগ করলে হয় মাইনাস মাইনাস এ, ওকে, আর গুণ করলে হয় মাইনাস টুয়েলভ, এটা হয়ে গেল। তাহলে আরেকটা জিনিস তোমরা দেখো যে দুইটাই যদি মাইনাস হয়ে যায় এবং ডিজিটগুলো যদি আলাদা হয়ে যায়, তাহলে দুটা মাইনাস এ মাইনাস ফোর আবার এ মাইনাস থ্রি, তাহলে কি ঘটনা ঘটছে দেখো A square minus minus four R minus three যোগ করলে হয় minus seven, A minus minus plus twelve, this is answer. কত সোজা গুণ।